আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঘরের আশেপাশে বা পথে ঘাটে যেসব কুকুর দেখেন, সেগুলো কি শুধুই একটি সাধারণ প্রাণী, নাকি এর সৃষ্টির পেছনের কাহিনী অত্যন্ত রহস্যময়? এই কুকুরগুলো কিভাবেই বা সৃষ্টি হলো এবং আল্লাহর এই পৃথিবীতে কিভাবেই বা এদের আগমন ঘটল, সেই বিস্ময়কর অজানা এবং গুরুত্বপূর্ণ ইসলামিক কাহিনী নিয়েই আজকের আলোচনা করব। একজন মুসলিম হিসেবে এই তথ্য জানা আপনার জন্য অত্যন্ত জরুরি, তাই একটি সেকেন্ডও মিস না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে নতুন প্রতিনিধি প্রেরণ করবেন, এই কথা জানতে পেরে ইবলিশ খুবই ভাবনায় পড়ল। সে মনে মনে গভীরভাবে চিন্তা করতে লাগলো, বর্তমানে আমি তো দুনিয়ার একচ্ছত্র প্রতিনিধি বা খলিফা এবং সকল জিন ও ফেরেশতার নেতা। তবে আল্লাহ তাআলা কি নতুন প্রতিনিধি সৃষ্টি করে আমার একচ্ছত্র ও আধিপত্য শেষ করতে চান? যদি এই ইচ্ছাই তার থাকে, তবে এখন হতেই আমাকে সেই সংকটজনক অবস্থার মোকাবেলা করার জন্য প্রস্তুত নিতে হবে এবং আমার তদ্রূপ শক্তি সঞ্চয় করাও কর্তব্য। নিজের উদ্দেশ্য সাধন করার জন্য একদিন ইবলিশ ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলল, হে ফেরেশতাগণ, তোমরা সকলেই তো আমার একান্ত অনুগত ও পরম বাধ্যগত। সবাই আমার প্রত্যেকটি আদেশ ও নিষেধ মান্য করে চলো, আমাকে যথেষ্ট পরিমাণ ভক্তি ও শ্রদ্ধা করে থাকো। আচ্ছা, তাহলে বলো তো, ভবিষ্যতে যদি আমার উপর কোনো কঠিন বিপদ নেমে আসে, তখন তোমরা আমার জন্য কি করবে? তার এই প্রশ্নের উত্তরে ফেরেশতাগণ সকলেই একযোগে বলল, আমরা প্রয়োজনে আপনার জন্য আমাদের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত আছি। কোনো পরিস্থিতিতেই আমরা আপনার সাহায্য করতে বিমুখ হব না। ইবলিশ তাদেরকে আবার প্রশ্ন করল, আচ্ছা বেশ ভালো কথা, এবার তাহলে আমাকে আরেকটা কথা বলো তো, মহান আল্লাহ তাআলা যদি অন্য কাউকে ও অন্য নতুন খলিফা মনোনীত করে এবং তাকে প্রাধান্য প্রদান করেন, তাহলে তোমরা সকলে কি তাকে না আমাকে সমর্থন করবে? ফেরেশতাগণ এবার বলল, মহান আল্লাহ তাআলাই আপনাকে আমাদের উপর নেতৃত্ব ও কর্তৃত্ব প্রদান করেছেন, অতএব তারই নির্দেশে আমরা আপনার অনুগত ও অধীনতা স্বীকার করেছি। তবে তিনি যদি আবার অন্য কাউকে খলিফা মনোনীত করে আমাদেরকে তার অনুগত স্বীকার করতে বলেন, তখন আমরা যথারীতি তারই আদেশ পালন করব। কেননা আল্লাহর আদেশ পালন করাই আমাদের মূল কাজ এবং লক্ষ্য ও কর্তব্য। সুতরাং যে কোনো অবস্থায় হোক আমরা তার আদেশ পালন করে চলব। ফেরেশতাদের মুখে এ কথা শুনে ইবলিশের চেহারা পরিবর্তিত হয়ে গেল, তার বুকের মধ্যে দূর দূর করতে লাগলো। ইবলিশ তখনই বুঝতে পারল যে এরা কোনো অবস্থাতেই আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তার পক্ষ অবলম্বন করবে না। তবে তার মনের অবস্থা যাই হোক না কেন, বাইরে তা প্রকাশ না করে মুখে এক প্রকার শুষ্ক হাসি ফুটিয়ে বলল, ধন্যবাদ তোমাদের, তোমাদের প্রকৃত মনোভাবটি জানার জন্যই আমি তোমাদের কাছে এই প্রশ্নটা করেছিলাম। তোমাদের জবাব শুনে আমি অত্যন্ত খুশি হলাম। মুখে এই রূপ কথা বললেও ইবলিশ মনে মনে কিন্তু একেবারেই চিন্তিত হয়ে গেল। সে ভাবতে লাগলো, ফেরেশতাগণ যদি আমার আদেশ পালন না করে ও আমার পক্ষ হতে সমর্থন প্রত্যাহার করে, তবে আমি কাদের নিয়ে আল্লাহর বিরুদ্ধে দাঁড়াবো? যদি সত্যিই আল্লাহ তাআলা আমার নিকট হতে খেলাফত কেড়ে নিয়ে অন্য কাউকে দান করেন, তখন আমি কিসের বলে তার সে কাজের প্রতিবাদ এবং সমকক্ষ আন্দোলন করব। কিছুক্ষণ ভেবেচিন্তে সে আবার যেন কিছুটা আশান্বিত হয়ে উঠল। সে ভাবল, না, চিন্তা কিসের, ফেরেশতাগণ আমার সমর্থন নাই বা করুক, তাতে আমার কিছুই যাবে আসবে না, যেহেতু দুনিয়ার সকল জিন আমার বাধ্য এবং একান্ত অনুগত এবং তারা আমার স্বজাতি। তাদের সাহায্য ও সমর্থন লাভ করে তাদেরকে নিয়ে আল্লাহর সাথে মোকাবেলা করতে সমর্থ হব। নাউজুবিল্লাহ। অতঃপর মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের দেহ তৈরি করে একটি বিশেষ জায়গায় তা 40 বছর পর্যন্ত রেখেছিলেন। একদিন ফেরেশতাগণ ভ্রমণ করতে করতে সেখানে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের উক্ত দেহ দেখে তার যার পর নেই ভীত এবং বিস্মিত হল। এরূপ অপূর্ব এবং আশ্চর্য কোনো অবস্থা এর আগে তারা আর কোনো সময় দেখেনি। তাই তারা বিস্মিত হল এবং এই নতুন বস্তুটা হয়তোবা তাদের কোনো ক্ষতির কারণ হতে পারে, এজন্য তারা ভীত হল। সুতরাং তারা সকলেই ব্যস্তভাবে ওস্তাদ ইবলিশের নিকট গিয়ে বলল, আমরা এক জায়গায় অতি আশ্চর্য একটি বস্তু দেখলাম, কিন্তু তা যে কি তা কিছুই বুঝতে পারলাম না। তা দেখে আমরা বড়ই ভীতি এবং বিস্ময় বোধ করছি, হয়তোবা তা আমাদের কোনো ক্ষতির কারণ হতে পারে। আপনি আমাদের সাথে চলুন এবং তা দেখে তার ব্যাপারে প্রকাশ করে আমাদের মনের ভয় দূর করুন। তখন ইবলিশ বলল, চলো গিয়ে দেখি কি জিনিসটি দেখে তোমরা এমন ভীত এবং বিস্ময় হয়ে পড়েছ। এই বলে ইবলিশ ফেরেশতাগণকে নিয়ে যথাস্থানে গিয়ে উক্ত অবয়বটা দেখালো। অনেকক্ষণ পর্যন্ত অন্তত ভালোভাবে পর্যবেক্ষণ করেও যে সে সম্পর্কে কোনো কিছুই অনুমান করতে পারেনি। অবশেষে সে নিজ হাতের আঙ্গুল দ্বারা তার উপরে একটি টোকা দিল। খালি পাতিলে আঘাত করলে যেমন আওয়াজ হয়, হযরত আদম আলাইহিস সালামের দেহ ইবলিশের আঙ্গুলের টোকায় তদ্রূপ শব্দ হলো। ফেরেশতাগণ তখন এই অশ্রুতপূর্ব আওয়াজ শুনে ভয়ে চমকে উঠল। ইবলিশ তাদেরকে সান্ত্বনা দিয়ে বলল, তোমরা অযথা ভয় করো না, তার দ্বারা আমাদের ভয়ের কোনো কারণই নেই, যেহেতু তার ভিতরটা একেবারেই শূন্য। তারপরেও আমি একবার তার ভিতরে প্রবেশ করে ভালোভাবে ওটাকে পরীক্ষা করে আসি, একটু অপেক্ষা করো। ফেরেশতাগণ বললেন, হ্যাঁ উস্তাদ, ঠিক আপনি তাই করুন।
এরপর ইবলিশ হজরত আদম আলাইহিসসালামের দেহের মধ্যে প্রবেশ করে ভালোভাবে তার ভিতর বাইরে পর্যবেক্ষণ করে বের হয়ে এসে ফেরেশতাগণকে বলল, বস্তুটার ভিতর ও বাইরে দেখে আসলাম, তার মধ্যটা একেবারেই খালি, তার মধ্যে কোনো কিছুই দেখতে পেলাম না। যদি আল্লাহ তাকে তার ইবাদত করার উদ্দেশ্যে বানিয়ে থাকেন, তবে তার সেই আশা সফল হবে না, কারণ সে নিজে ও তার বংশধরগণ পেটের জ্বালায় সব সময় অস্থির থাকবে, আল্লাহর ইবাদত করার মতো সময় মিলবে না। একথা বলে ইবলিশ ঘৃণায় থুথু নিক্ষেপ করল। তদ্রূপ ইবলিশের সেই নিক্ষিপ্ত থুতু হতে পৃথিবীতে ঘৃণিত কুকুর জাতের সৃষ্টি হয়েছে।